ইদের পরে প্রথম লাইভ, আর প্রথম লাইভেই নিয়ে আসি আপনাদের ভালোবাসার দাদুকে। কেমন আছেন সবাই?
বলবেন না?
ঈদ মোবারক।
হ্যাঁ, এটাই বলতে চাইছিলাম। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? ঢাকায় ব্যাক করছেন কিনা? সবাই তাড়াতাড়ি ঢাকা ব্যাক করেন, কারণ ঢাকা এরকম নিরিবিলি ঢাকা আমার ভালো লাগে না। অনেক কাস্টমার থাকবে রাস্তায়, অনেক মানুষ থাকবে, এটাই ভালো লাগে। ঢাকা জ্যাম ঢাকায় ভালো লাগে, ফ্রি ঢাকা ভালো লাগে না।
তাই আচ্ছা দাদু, লাস্টে ঈদের আগে অনেকগুলো লাইভে আপনাকে আমরা পাই নাই, অনেকেই কমেন্টস করছে দাদু কি দেশের বাইরে টাইরে চলে গেল কিনা, কি বলবেন?
না, দেশের বাইরে যাই নাই। আপনারা জানেন আমার একটা গরুর খামার আছে, খামারে ব্যস্ত ছিলাম, গরুও বিক্রি করতে হয়। বছরে এক মাস হচ্ছে আমার গরু বিক্রি করতে হয়, আর এগারো মাস হচ্ছে গাড়ি বিক্রি করতে হয়।
গাড়ি বিক্রি করতে হয়। ওকে, সবাই একটু লাইভে দ্রুত যুক্ত হয়ে যান, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা, ভিডিওটা দেখা যায় কিনা কমেন্টস করেন। ততক্ষণে আমি গাড়িটা একটু চারপাশ থেকে দেখাই।
হাসান ভাই কতদিন পরে লাইভে আসলেন?
মেবি চার পাঁচ দিন তো অবশ্যই হবে, আরো বেশি হবে না, আপনার শোরুমে অনেকদিন পরে, অনেকদিন পরে।
চার পাঁচ দিন আরো বেশি পাগল, আরো বেশি। হ্যাঁ হ্যাঁ, সব মিলে
সো প্রিয় দর্শক, আমরা আজকে একটু সময় বেশি পাবো, আর আপনারা পুরাতন গাড়ি কেনার আগে কি কি জিনিস দেখে নেওয়া উচিত, আমরা এই গাড়িটাও এ টু জেড সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখাবো।
মানে একটা প্রতিষ্ঠানে আসার পরে প্রথম আপনারা একটা গাড়ির কি দেখবেন, মানে একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে কি দেখা দরকার, ইনশাল্লাহ আজকে আমরা এগুলো দেখাই দিব আপনাদের।
জি, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর এটা হচ্ছে এক্সট্রেল গাড়ি, হ্যাঁ, কম টাকায় জনপ্রিয় একটা জিপ হচ্ছে এক্সট্রেল।
এখন মার্কেটে সব থেকে বেশি খুব কম টাকাতে ভালো মডেলের গাড়ি পাওয়া যায়, বা এক্সটাইল জিপ পাওয়া যায়। এই প্রাইজে আসলে অন্য কোনো গাড়ি পাওয়া যায় না, এই জন্য এটার মার্কেট এখন অনেক অনেক চলে। এই গাড়িটা সব থেকে বেশি চলা গাড়ি।
দাদু, আমরা ঠিকানা কিন্তু অনেকদিন বলি না, মানুষকে একটু মনে করায় দেই। আমরা আছি ঢাকা মেট্রোতে। ঢাকা মেট্রো হচ্ছে আপনার হোটেল হলিডে ইনের পাশে এবং তেজগাঁ সাত রাস্তার আগে। প্রিয় দর্শক, আজকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে এক্সট্রেল গাড়ি মার্কেটে কিন্তু আপনার অহরহ এখনো পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়ির এ টু জেড সবকিছু অরিজিনাল আছে, এবং সেটা আমরা দেখাই দিব ধরে ধরে।
আমরা ধরে ধরে দেখাই দিব যে আমার কাছ থেকে না, অন্য কোনো প্রতিষ্ঠানে গেলেও আপনি কি দেখে গাড়ি কিনবেন। ফার্স্ট প্রায়োরিটি তো আপনারা জানেনই, গাড়ির অনারশিপ চেঞ্জ হবে কিনা, মালিক আছে কিনা, ফার্স্ট প্রায়োরিটি এটা দেখবেন। সেকেন্ড প্রায়োরিটি মালিক আছে কিনা।
তাই মালিক আছে কিনা, গাড়ি আপনি পানির দামে পাইলেন কিন্তু মালিক থাকে বিদেশে বা পাঁচ তারিখের পরে ভাগছে, ওই গাড়ি আপনি নেওয়া কিন্তু
অনেক, হ্যাঁ, আপনার আপনার অনার্স আপনার অনারশিপ চেঞ্জ হচ্ছে না, ওই গাড়ির তো চারানা দাম নাই।
চারানা দাম নাই,
ফার্স্ট হচ্ছে আপনি একটা জিনিস কেনার আগে চিন্তা করবেন এটা আমার নামে নিতে পারবো কিনা, ফার্স্ট প্রায়োরিটি এটা, রেজিস্ট্রি হবে কিনা আপনার নামে।
আপনার নামে রেজিস্ট্রি হবে কিনা। চলেন গাড়িটা একটু দেখি। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, ডাবল প্রজেকশন, একটা পার্ল কালারের নিশান এক্সট্রেল। গাড়িটা আসলেই অনেক সুন্দর, গাড়ির দামটাও হবে সুন্দর। যেহেতু আজকে ঈদের পরে প্রথম লাইভ করতেছি, গলায় একটু জোরও ভালো আছে দাদু, গরু টরু খাইয়া কাহিল হয়ে যায় নাই।
গরুর গরুর মাংস খাইলে তো মানুষের একটু পাওয়ার বাড়ে, তার ভিতরে হাসান ভাই এখন জিম করতেছে, তার মানে এখন আরো এনার্জি বেশি ওনার।
অবশ্যই। ও ওকে ওকে, সো সবাই একটু লাইভটা শেয়ার দেন। অলরেডি কিন্তু তিনশো লোক চলে আসছে লাইভে, অপেক্ষায় ছিলেন আপনারা কবে আসবে আবার লাইভ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো আপনাদেরকে অনেক বেশি মিস করতেছিলাম। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, আমি জানি তাদের নাটক সিনেমা ভালো লাগে না, তাদের ভালো লাগে হাসান ব্লগসের লাইভ, আর তাদের ভালো লাগে দাদুর লাইভ। সো আমরা কিন্তু আবারও চলে আসছি ঢাকা মেট্রোতে। আজকে এই গাড়িটাই দেখাবো, গাড়িটার এ টু জেড সবকিছু আপনি আমাকে একটা একটা করে চেক করে দেখান দাদু।
হাসান ভাই সর্বপ্রথম বলে দেই, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের লাস্টের রেজিস্ট্রেশন, বাইশের লাস্টের রেজিস্ট্রেশন।
বাইশের লাস্টে।
নিসান এক্সট্রাইল গুলো সিসি হয় হচ্ছে দুই হাজার সিসি, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, তেলের মাইলেজ অনেক ভালো পাবেন। নিসান এক্সট্রাইল যা পাবেন বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে দুই হাজার সিসি।
দাদু কাগজগুলো গাড়িতে আছে,
কাগজপত্র নাই, লকারে আছে, কারণ শোরুম বন্ধ, আমি একা আছি, শোরুমের স্টাফ নাই।
লকারে আছে, শোরুমের স্টাফও নাই।
আজকে আমি আর হাসান ভাই ভিডিও করতেছি।
আজকে কিন্তু দাদু আইসা শোরুম খুলছে এবং আমি আইসা দেখি মানে একটা ঝাড়ু দেওয়ার লোকও নাই। এ দেখেন এখানে কত ময়লা পড়ে আছে, মানে দাদু আইসাই শোরুম খুলছে এবং আমি আইসা জাস্ট লাইভ শুরু করলাম। সো আপনারা যদি আসেন, আজকে যদি কেউ এই গাড়ি নিতে আসেন, দাদু নিজের হাতে সবকিছু করবে।
হ্যাঁ,
ওকে, সো গাড়ি হচ্ছে দুই হাজার আঠারো মডেল এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালের লাস্টে।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি যেটা হচ্ছে, গাড়ি এসে দেখবেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। ইনশাল্লাহ ঢাকা মেট্রো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি বিক্রি করে না, এটাতেও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই।
দাদু ভিতরে যাই একটু একটু
সেকেন্ড হচ্ছে আপনি দেখবেন গ্লাস অরিজিনাল কিনা, গাড়ির গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে হাসান ভাই।
একটু একটু এসির বাতাস খাইতে চাই দাদু। হ্যাঁ দেখেন এই যে এই যে হিটার,
আপনি এই যে হাসান ভাই হিটার গুলো দেখাই দেন, এই যে হিটার, এই যে হিটার, এই যে সামনে কিন্তু ড্যাশ ক্যামও আছে, অটো ব্রেকিং সিস্টেম সেটাও আছে, এ টু জেড আছে,
আবার এই যে এখানে একটা ক্যামেরা আছে দেখেন, এই ক্যামেরায় কিন্তু পিছনে সবকিছু দেখা যাচ্ছে, দেখছেন? সামনে আপনার লুকিং গ্লাসের মধ্যে কিন্তু ক্যামেরা আছে। আর এটা যেহেতু আপনার হাইব্রিড ইউনিট, সো এই গাড়িটাতে কিন্তু আপনি মাইলেজও পাবেন অনেক বেশি, এলপিজি সিএনজির প্রয়োজন নাই।
অনেক ভালো না, অনেক ভালো মাইলেজ পাবেন হাসান ভাই। এটাতে অটো পাইলট সিস্টেম আছে, এই যে
এই যে দেখেন আঠারো সতেরো মডেল থেকে কিন্তু এই অটো পাইলট মোডটা অ্যাড হইছে এবং গাড়িটা আসলেই সুন্দর,
অটো পাইলট সিস্টেম আছে, অ্যাড আসছে, এবং থ্রি সিক্সটি সহ বিল্ট ইন থ্রি সিক্সটি সহ আসছে, এটা Built in three sixty আসছে এটাতে,
built in three sixty. আচ্ছা আরেকটা কথা হচ্ছে সিট হিটার অপশন আছে, seat heater seat heater option আছে।
seat heater option আছে।
দেখেন এই একটা, এই একটা, এই একটা, তিনটা সিট হিটার, তার মানে ড্রাইভিং সিটও হিট হবে, আমি যেটাতে বসছি এটাও হিট হবে, আবার পিছনের সিটও হিট হবে। এটা হচ্ছে আপনার ফাইভ সিটার গাড়ি, পাঁচ সিটের মধ্যে একটা চমৎকার জিপ গাড়ি। এবং এই নিউ মডেলের মধ্যেই কিন্তু আপনার এই যে স্টিয়ারিংটা এই যে এই জায়গা দিয়ে একটু বাঁকা আসছে। তো গাড়িটা খুবই সুন্দর, কন্ডিশন অনেক ভালো এবং আমার মনে হয় এই গাড়িতে যারা মানে ঘুরবে তারা দমে দমে আমাদের নাম নিবে।
আঠারোতে কিন্তু স্টিয়ারিংও আলাদা
হ্যাঁ আমি এটা, আপনি যখন বাইরে গেছেন তখন আমি এটা বলছি।
দেখাইছেন, আঠারোতে স্টিয়ারিংও আলাদা।
জি জি
আর এটাতে হাসান ভাই হান্ড্রেড পার্সেন্ট লেদার সিট আসছে, অরিজিনালি বিল্ড, অনেক ফ্রেশ আছে গাড়ি।
ড্রাইভিং সিটটা দেখেন যে কতটা ফ্রেশ আছে। হ্যাঁ, এবং এই সিটটা তো অবশ্যই আপনাকে ইউজ করতে হবে, প্যাসেঞ্জার উঠুক না উঠুক ড্রাইভারের বসতে হবে, সিটটা বেশি ক্ষয় হবে। তো সেইখান থেকে আমার মনে হয় গাড়িটা অনেক ভালো ফ্রেশ আছে। এইখানে একটা স্টিকার আছে দেখেন এই যে চিপার মধ্যে, আঠারো মডেল গাড়ি, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন। সো গাড়ি খুব কম চলছে, ফাইভ সিটার গাড়ি, একটা চমৎকার জিপ, পিছনে এসি ভেন্ট আছে, এই যে পিছনে যারা বসবে।
হাসান ভাই পিছনের সিটগুলো দেখেন অনেক ফ্রেশ আছে গাড়িটা, সিলিং থেকে শুরু করে যথেষ্ট ফ্রেশ।
আচ্ছা
এত হোয়াইট সিলিং এত পরিষ্কার থাকে না, যথেষ্ট পরিষ্কার আছে গাড়িটা।
জি, মোটামুটি আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই গাড়ির সিলিং দেখেন, একটা পুরোনো গাড়ি, কিন্তু সিলিং দেখে মনে হয় যে গাড়িটা ফ্রেশ আছে। আরেকটা জিনিস, পিছনে কিন্তু আপনার ব্যাকডালা পাওয়ার, হ্যাঁ এটার ব্যাক ট্রাঙ্ক হচ্ছে আপনার পাওয়ার।
এটার
আপনি যে দেখেন হাত দিয়ে সব প্রেস করলে কিন্তু ব্যাক ট্রাঙ্কটা খুলে যাবে। আরেকটা জিনিস, এই যে এখানেও কিন্তু একটা ক্যামেরা আছে, দেখছেন? সামনে একটা ক্যামেরা আছে দাদু, এই যে পিছনেও একটা ক্যামেরা আছে।
এগুলো কিন্তু হাসান ভাই কোনোটা আমাদের লোকালি লাগানো না, এগুলো সবই জাপান থেকে এভাবে বিল্ড কন্ডিশনে আসছে।
এগুলি কি জাপান থেকে আসছে ক্যামেরা?
আমাদের এগুলো লোকালিও লাগানো যায়, কিন্তু এটা জাপান থেকে লাগানো আসছে, এটা বাংলাদেশে লাগানো না।
চারশোর উপরে কিন্তু লোক আছে লাইভে আজকে।
আপনার মনে আছে হাসান ভাই, এর আগে যখন আমরা ভিডিও করতাম অনেক আগে ওয়ান কে উপরে ভিডিও যেত, ওয়ান কে টু কে ভিডিও চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, এখন আসলে সবাই গাড়ি কিনা ফেলছে তো এখন আর দেখে না।
এখন মানুষের রিচ অনেক কমে গেছে।
দেখেন পিছনে একটা টোনিও কভার আছে, আপনি চাইলে যে এই এই কভারটাকে এখানে দিয়ে এখানে আপনি টিস্যু বক্স টক্স হাবি জাবি রাখতে পারবেন। এবং আপনার ভিতরে মনে হয় এক্সট্রা চাকাও থাকার কথা, নাইলে হাওয়ার মেশিন একটা কিছু তো অবশ্যই থাকবে। হ্যাঁ আজকে কেউ নাই, এজন্য দাদু আর আমি মিলে মিলে দেখেন না এই যে এই জিনিসগুলো কতটা ফ্রেশ, দেখছেন?
হাওয়ার মেশিন আছে মনে হয়,
এই যে এখানেও নিশান লেখা।
যথেষ্ট ফ্রেশ আছে গাড়িটা, যথেষ্ট
জি দাদু একটু দেখি চেক করে না হাওয়ার মেশিন নাকি। দাদু এটা এটাতে হাওয়ার মেশিন নাই, চাকাও নাই দাদু, দুইটার একটাও নাই।
না কিছুই নেই। হাওয়ার মেশিন আছে দাদু, এই সামনেরটা উঠান এটা।
কোনটা এটা? না না এখানে নাই দাদু।
আচ্ছা, হাওয়ার মেশিন নাই, চাকাও নাই, হাওয়ার মেশিন দিয়ে দিব।
একটা হাওয়ার মেশিন দিয়ে দিয়েন, একটা হাওয়ার মেশিন দিয়ে দিয়েন। জুবায়ের ভাই কেমন আছেন? ঈদ মুবারক একজন লিখছেন, thank you.
Eid মোবারক ভাইয়া।
সো গাড়ির রিমগুলা কিন্তু অরিজিনাল, এবং গাড়ির ইঞ্জিন রুম কি দেখাইতে পারুম দাদু?
হ্যাঁ দেখা যান,
আচ্ছা আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই, তারপরে আসলে দামটা বলে দিতেছি। অনেকেই অনেকক্ষণ যাবত ওয়েট করছেন দামের জন্য, সময় নিব না। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে খারাপ না, ভালো মোটামুটি।
যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ সো এটা পুশ স্টার্টের গাড়ি, যার কারণে আপনি একটা রিমোট পাবেন স্টার্ট করার জন্য। এই হচ্ছে সেই রিমোট, এবং এটা কিন্তু আপনার একটু ইঞ্জিনটা খুলে দেখাই। এই হচ্ছে ইকো মুড, এটার মধ্যে ইকো মুড আছে। এই যে ব্যাকডালা পাওয়ার এখান থেকে অন অফ করতে পারবেন। তো আমার কাছে ভালো লাগছে, কারণ হচ্ছে বর্তমানে কিন্তু এই বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর জিপ পাওয়া যাচ্ছে যেটা আগে পাওয়া যেত না। প্রবাসী যুদ্ধ গল্প, thank you Hasan ভাই, আমি নিতে চাই এটা। গাড়িটা সুন্দর এবং গাড়ির ইঞ্জিন রুমটা দেখেন কত সুন্দর। হুম গাড়িটা স্টার্টে আছে এবং আপনি দেখেন উপরে প্রত্যেকটা স্টিকার ভালো করে খেয়াল করেন, এই উপরের পার্ট কিন্তু কখনো রং হয় নাই, ঠিক আছে, কখনো রং হয় নাই, প্রত্যেকটা জায়গা এখনো একদম নিখুঁত। আরেকটা জিনিস, এই যে ভিতরে দেখেন না আপনার মেইন চেসিসটা এখনো পর্যন্ত অরিজিনাল কালারই আছে। বাইশের লাস্ট রেজিস্ট্রেশন, হেডলাইটের মার্কিং গুলো বোঝা যাইতেছে, খোদাই করার নিশান লেখা, এই পাশেও মার্কিং আছে এবং এখানেও নিশান খোদাই করা লেখা। গাড়িটা খুবই চমৎকার, এটার লুকটা সুন্দর। এখন বাকিটা হলো চালায় দেখার বিষয়। তবে গাড়িতে আমার মনে হয় যা দেখতেছেন সব অরিজিনাল আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই। দাদু এটার দাম কি তেত্রিশ লাখের মধ্যে হবে? একজন লিখছে।
না, তেত্রিশ তিরিশ লাখের নিচে হবে, তিরিশ লাখের উপরে না।
আচ্ছা তিরিশ লাখের নিচে হবে। আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশের লাস্টে তেইশেও হইতে পারে, কাগজটা আসলে দেখি নেই।
হ্যাঁ তবে লাইট গ্লাস সব অরিজিনাল আছে,
আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। তারপরেও আমি সবসময় আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করি, ফোনে ভিডিও দেখে কখনো কোনো প্রতিষ্ঠানে অ্যাডভান্স করবেন না। একটু কষ্ট করে হলেও সরাসরি এসে গাড়ি দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
সরাসরি গাড়ি দেখে।
আমাকে অনেকেই ফোন দেয় যে এই প্রতিষ্ঠানে ভাই আমাকে টাকা ফেরত দিচ্ছেন না, এটা এই প্রতিষ্ঠানে আমাকে টাকা ফেরত দিচ্ছেন না, এই ধরনের অনেক ধরনের ঝামেলা আমার কাছে আসে, আমার কাছে মানুষ ফোন দেয়। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, গাড়ি ভিডিও দেখে মাথা গরম না করে সরাসরি প্রতিষ্ঠানে যান। আপনি না থাকলে আপনার কাউকে পাঠান, পাঠানোর পরে গাড়ি দেখে তারপরে অ্যাডভান্স করেন। ফোনের ভিতরে কেউ কাউকে অ্যাডভান্স করবেন না।
আচ্ছা, আরেকটা জিনিস, লাইক এবং শেয়ার। আমি তো আজকে দাদু সামনে আসি না, একটু আসলাম, মানে বুঝছেন এই উসিলে একটু কথা বলি। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। ঈদের পরে প্রথম লাইভ, আজকে চারশো সত্তর জনের মতো লাইভে আছেন, সবাইকে অনেক বেশি ভালোবাসা। আমরা এখনই দাম বলবো, কারণ অনেক ঘুরাইছি পেঁচাইছি, আর পেঁচামু না ঘুরাবো না, দাম বলে দিব।
এবং হাসান ভাই অনেক ভালো প্রাইস দিব আজকে, আপনারা একটু শেয়ার দিয়ে দিন।
জি
আপনাদের একটা শেয়ার অরিজিনালি যে গাড়িটা কিনতে চায় তার কাছে পৌঁছায়।
জি মিঠু ভাই লেখছে I am very much interested, thanks.
আপনি শেয়ার দিলে কিন্তু আমি যেমন উপকৃত হব, আপনি যেমন উপকৃত হবেন আমিও উপকৃত হব, আপনিও একদিন আরেকজনের শেয়ারে আপনিও উপকৃত হবেন।
ওকে
অনুরোধ করলাম, ঈদের শেষ, আজকে একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিন।
ওকে ভাইয়া, তাহলে এবার প্রাইস বলি। আঠারো মডেল, বাইশ রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল, পা মানে ইয়া পার্ট সব অরিজিনাল আছে এবং পেপার সব আপডেট আছে।
একটু ডিটেলস বলে দিই। ব্যাকডালা পাওয়ার সহ থ্রি সিক্সটি সহ থ্রি সিক্সটি সহ চমৎকার গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
হুম হুম
গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে। আপনারা এসে সরাসরি এসে দেখে তারপরে বায়না দিয়েন।
জি,
ফোনের ভিতরে আমাকে বায়না দেওয়ার দরকার নেই। গাড়ি সবাই বলতে তিরিশ লাখের উপরে হবে দাম, তিরিশ লাখের উপরে না, আঠাশ লক্ষ নব্বই হাজার গাড়ির দাম।
আঠাশ লক্ষ নব্বই হাজার,
আঠাশ লক্ষ নব্বই হাজার, আঠারো মডেলের গাড়ি,
আঠারো মডেল, বাইশের লাস্টে অথবা তেইশের রেজিস্ট্রেশন।
বাইশের লাস্টে কিংবা তেইশের রেজিস্ট্রেশন। কাগজটা আমার দেখা নেই, পেপার আপডেট আছে। পেপার যদি ফেল থাকে পেপারস আমি ওয়ান ইয়ার্স করে দিব।
আচ্ছা, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা। সবাই ফোন দেন, তার চেয়ে ভালো হয় সরাসরি আসেন, নিজে দেখে শুনে তারপরে আপনি অ্যাডভান্স করেন বা গাড়ির পেমেন্ট করেন। Thank you সবাইকে। গাড়িটার কালার সুন্দর, গাড়িটার লুক সুন্দর, দামও সুন্দর, সব ভাল লাগছে।
সব থেকে বড় কি জানেন হাসান ভাই, দেখেন হেডলাইট গুলো কতটা ফ্রেশ আছে, হেডলাইট গুলো অনেক ফ্রেশ।
আঠারো মডেলের গাড়ি তো।
আঠারো মডেল হিসেবে গাড়ি যথেষ্ট ভালো আছে, খুবই সুন্দর গাড়ি।
জি thank you দাদু। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আবার খুব দ্রুত আপনাদের সাথে মানে লাইভে যুক্ত হতে।
আমি লাস্ট ডিটেলসটা বলে দিই যারা মাত্র ভিডিওতে আসছেন। মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন বাইশের লাস্টে। আমরা প্রাইস দিলাম হচ্ছে আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা। আমার গাড়িতে যে গ্লাসগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
দাদু নাম্বারটাকে একটু মিলাই নেবেন, zero one eight four one seven three double eight seven five.
Hundred percent perfect একটা নাম্বারে।
Okay, thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ, আসসালাম।